তিতুমির কথা আপনারা সবাই জানেন তিতুমির রাহিমল্লা বাংলায় এসে এই দাওয়াতটা শুরু করছিলেন বাংলার তখন মুসলমানদের অবস্থা কি মুসলমানরা তখন ধুতি পরে মুসলমানদের নাম হিন্দুদের মতো মুসলমানদের নামে শুরুতে শ্রীযোগ করে পূজার জন্য মুসলমানদের কর দিতে হয় মসজিদ বানাতে হলে হিন্দুদেরকে কর দিতে হয় এরকম একটা অবস্থা এবং মুসলমানরা হিন্দুদের অনুকরণ করতেছে সব কিছুর মধ্যে এই অবস্থায় তৃতমির রাহিমল্লা এসে আল সুন্দর দাওয়াত দিলেন কুফরশিদ বিদা কাহিসার বিরুদ্ধে দাওয়াত দিলেন এবং তিনি মুসলিমদের বললেন যে তোমাদের নাম এরকম হইতে হবে তোমরা ধুতি বন্ধ করে এই পড়ো আহ লুঙ্গি পরো এই বিষয়গুলো তারা তখন করলেন এবং তার চারপাশে বিরাট একটা জামাত তৈরি হয়ে গেল এবং যখন জামা তৈরি হয়ে গেল তখন এই হিন্দু জমিদাররা তার বিরোধিতা করলো তাদের বিরুদ্ধে অ্যাটাক করা শুরু করলো এবং তখন নারিকেল বাড়িয়াতে একটা বিরাট মসজিদ ছিল সেইখানে তারা একটা কেল্লা করলো যেটার নাম হলো বাসের কেল্লা এবং খণ্ড খণ্ড যুদ্ধ হল যেখানে তারা ইংরেজ আর্মিকে পরাজিত করলো আঠারোশো তিরিশের নভেম্বর থেকে আঠারোশো একত্রিশের নভেম্বর পর্যন্ত চব্বিশ পরগনা এবং নদিয়ার বিশাল এলাকা পৃথিবীর যে জামাত দখল করে রাখছিল এবং তিনি সেখানে ইসলামী শাসন কায়েম করছিলেন তিনি নিজেকে বাচ্চা ঘোষণা করছিলেন ওইখানে এবং ওখানে কাজী ছিল ওখানে ইসলামী সেরিয়া অনুযায়ী আদালত ছিল বিচারভিত পরবর্তীতে আঠারোশো একত্রিশ সালে উনিশে নভেম্বর বাঁশের কেল্লায় ইংরেজদের বিশাল বাহিনী আসলো ফজরের পর আক্রমণ হলো তৃতমির রাহিমল্লাহ তার সন্তানসহ তার জামাত সহ শহীদ হয়ে গেলেন তার বাহিনীর সেনাপতি ছিল গোলাম মাসুম তার ভাগ্নে তাকে ইংরেজরা বললো যে তুমি মাস চাও ক্ষমা চাও তোমাকে ছেড়ে দিব উনি বলেন আমরা ফিরিঙি গাফেদের কাছে মাছ চাইবো তখন ওনাকে ওইখানে ফাঁসি দেওয়া হলো এবং তখন ইংরেজ বাহিনীর এক মেজর বলতেছিলো যে আমরা আজকে জিতছি কিন্তু আজকে যারা প্রাণ দিছে সেটা নিজের ধর্মের জন্য যুদ্ধ করছে এবং সেটা দেশের জন্য যুদ্ধ করছে এবং তারা মহাপুরুষ ইংরেজ এটা বলতেছে এটা হলো আমাদের আজাদির আন্দোলনের ধারা এটা হলো আপনার পূর্বপুরুষ ভাই